নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদেরকে আজকে একটা সন্ধ্যের টিফিন বানিয়ে দেখাবো সুজি আর বেসন দিয়ে। চলো দেখে নাও আমি কিভাবে তোমাদেরকে এই সন্ধ্যের টিফিনটা করে দেখাই। বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক গ্লাস পরিমাণে সুজি আর নিয়েছি ওই গ্লাসেরই হাফ গ্লাস পরিমাণে বেসন। এবার আমি এই দুটোকে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে জল দিয়ে ভালো করে গুলে নেব। এটাকে এরকমভাবে আমি পাতলাভাবে গুলে নিয়েছি যাতে কোনো রকমভাবে সুজির কোনো লাম্পস যাতে না থাকে। এবার আমি এই ভেজানো সুজি আর বেসনটাকে 7-8 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। 7-8 মিনিট পর আমি ফিরে এসেছি। আমার দেখুন কি সুন্দর বসে গেছে বেসন আর সুজিটা, এইরকম ঘন টাইপের হয়ে গেছে। এটাকে আমি আরেকবার একটু ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। আর একটু পাতলা করতে হবে, আমি অল্প একটু জল অ্যাড করে দিচ্ছি। এটা একটু ব্যাটারটা একটু পাতলা টাইপের হবে, এইরকম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প পরিমাণে খাবার সোডা আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। চাটুটা গরম হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
উপর দিয়েও একটু বাটার দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু গাজরের কুচো দিচ্ছি, ধনে পাতা কুচো, আর দিচ্ছি অল্প পরিমাণে একটু নারকেলের কুড়ো। আমার সাইড দিয়ে পুরো ছেড়ে গেছে। এবার আমি এটাকে ভাজ করে নেব। এবার আমি এটা তুলে নিচ্ছি। এইভাবেই আমি বাকিগুলোকেও ভেজে নেব। বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি। গাজরের কুচো একটু দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচো, আর একটু নারকেল কোড়া। হালকা একটু চেপে দিচ্ছি। চারদিক দিয়ে ছেড়ে গেছে পুরো। এবার আমি একটা ভাজ করে দিচ্ছি। আমি একটা চাটনি বানিয়ে নেবো, তার জন্য আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মেয়োনিজ। এবার আমি এতে দিয়ে দিচ্ছি টমেটো হট অ্যান্ড সুইট ম্যাগির টমেটো কেচাপ। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। সসটা বানানো আমার রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এরকম একটা টিফিন সন্ধেবেলাতে হলে পরে সবারই খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এটা সন্ধেবেলার টিফিন হিসাবে খুবই ভালোবাসবে বাচ্চা থেকে বড় সবাই। আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবে তোমাদের এটা কেমন লাগলো। আর লাইক করতে, শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না।